কারো শারীরিক সৌন্দর্য বা হাই লেভেলের চাকরি কিংবা ধনী ঘরে জন্ম দেখে আফসোস করবেন না, কারণ কোনটা নিয়ামত আর কোনটা গজব সেটা আপনি জানেন না। কত লোক সৌন্দর্যের কারণে চরিত্র হারিয়েছে, উচ্চ পদে চাকরি পেতে সততা গেছে, ধনাঢ্য পরিবারে জন্ম হওয়াতে বিপথে গিয়ে জীবন ধ্বংস হয়েছে, তার হিসেব নেই। আল্লাহ যে অবস্থায় রেখেছেন তাতেই শুকরিয়া আদায় করুন, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, আমি রিমা, যশোর থেকে বলছি। Bangladeshi blogger mum Rima চ্যানেলে আপনাদের সবাইকে welcome. কাছে কিংবা দূরে যে যেখান থেকে ব্লগটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ ও নিরাপদ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো এলোমেলো অগোছালো একটা ব্লগ, যেমন আমাদের আঞ্চলিক ভাষায় বলে খামচি মারা। তো আমার আজকের ব্লগটি না তেমন হয়েছে, বৃহস্পতিবারের কিছুটা অংশ আর শুক্রবারের কিছুটা অংশ, তো দুই দিনের কাজ মিলিয়ে আমি সাজানোর চেষ্টা করেছি। জানি না কতটুকু সুন্দর করে আপনাদের সামনে উপস্থাপন করতে পেরেছি, তারপরও আশা রাখছি যদি ধৈর্য ধরে সম্পূর্ণ ব্লগটি জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকেন তাহলে কোথাও কোনো একটি অংশ আপনাদের কাছে ভালো লাগতে পারে। তো বকবক করতে করতে আমি মানে ড্রয়িং রুমের সুপার ফোমের কভারগুলো কিন্তু চেঞ্জ করে নিয়েছি অফ ক্যামেরায়। আর এখন এই যে একটু ফ্লোরটা আমি সুন্দর করে মুছে নিচ্ছি, কারণ কার্পেট বিছিয়ে নিব। আর একদম শূন্য বাজেটে আমি ড্রয়িং রুমটা সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। শূন্য বাজেট বলতে আমি নতুন করে কোনো কিছুইতে কিনিনি, আমার বাড়িতে আগে থেকে যা ছিল সেগুলো দিয়েই আমি সাজিয়ে গুছিয়ে নিয়েছি। তো আজকে একটু নতুন করে বললাম না কার্পেটটা বিছিয়ে নিব, কারণ আমি তো গরমের সময় এই কার্পেটটা তুলে রাখি। আমার বাবু এবং আপনাদের ভাই এই কার্পেটের উপরে পাও দিতে চায় না, বসতেও চায় না, মানে এত গরম কার্পেটের উপরে পা দিলে তো মনে হয় যেন আরও গরম লাগছে। তো শীতের সময় কিন্তু আমি এই কার্পেটটা বিছিয়ে রাখি। তো শীত তো এখনও আসেনি, তারপরও ভাবলাম যে যখন নতুন করে একটু সাজিয়ে গুছিয়ে নিচ্ছি তাহলে কার্পেটটা বিছিয়ে রাখি, তাহলে দেখতে অনেকটাই ভালো লাগবে। তো অফ ক্যামেরায় কিন্তু আমি সুপার ফোমের কভারগুলো চেঞ্জ করে নিয়েছি। আর এই যে এখন সব কিছু গুছিয়ে নেওয়ার পরে একটু আপনাদের সাথে শেয়ার করছি কেমন হয়েছে আমার ড্রয়িং রুমটা সাজানো। খুবই সাধারণ একটা ড্রয়িং রুম আমার, আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে একটু কমেন্টসে জানাবেন, জানতে পারলে ভালো লাগবে। আর এই যে ফোমের কভারগুলো চেঞ্জ করার কথা কি বলবো, আমার সংসার জীবনে যত কাজ আছে সবচাইতে কষ্টের কাজ হচ্ছে এটা। আমাকে যদি বলা হয় তুমি সারাদিন দাঁড়িয়ে রান্নাঘরে রান্না করো, আমি কিন্তু বেজায় খুশি। আর যখন মনে পড়ে যে এবার তো আমার সুপার ফোমের কভারগুলো চেঞ্জ করতে হবে, আমার কিন্তু অলরেডি ভয়তে হাত পা ঠান্ডা হয়ে যায়, মানে মাথা যন্ত্রণা শুরু হয়ে যায় এমন একটা অবস্থা। কারণ তুলা এবং ধুলা এই দুটো জিনিসের যে আমার কি পরিমাণে অ্যালার্জি, নাক তো চুলকাবে আর সেই সাথে যে এত হাসি হবে, হাসির তো কোনো মা বাপ নেই, মোটামুটি পুরো বংশ নিয়ে আমার ধারে চলে আসবে।
আর হাসতি দিতে দিতে আমার অবস্থা হয়ে যাবে খারাপ। যতই আমি মাস্ক পরি কিংবা মোটা কোনো কাপড় দিয়ে নাকটা বেঁধে নিই না কেন, আমাকে মানে হাসি দিতেই হবে। তো যাই হোক, অফ ক্যামেরায় এই জন্য কিন্তু আমি ফোমের কভারটা চেঞ্জ করেছিলাম, আপনাদের সাথে আর শেয়ার করিনি, মানে খুবই করুণ অবস্থা হয়ে যায়। তো এখন যে অংশটুকু আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পরের দিন দশটার দিকে আমি ছাদে এসেছি কিছু কাপড় রোদে দেওয়ার জন্য। অফ ক্যামেরায় কিছু কাপড় আমি মেশিনে দিয়েছিলাম। তো সকালে কিন্তু হালকা গুটি গুটি বৃষ্টি হয়েছিল, এই জন্য সকাল সকাল আর আসিনি, দশটার পরে আমি ছাদে এসেছি। আর ছাদে এসে আমার কিছু ড্রাগন গাছও আপনাদের সাথে শেয়ার করলাম। অনেকগুলো ফল হয়েছে আর ফলগুলো কাপড় দিয়ে বেঁধে রেখেছি। কিছু ফল পাখিকে খেতে দিই, তারপরেও যে ফলগুলো কাপড় দিয়ে বেঁধে রাখি তিন চারজন মিলে এসে কাপড় ছিঁড়ে ফলগুলো খেয়ে ফেলে। কি যে একটা অত্যাচার করছে আমাদেরকে। তো যাই হোক, আপনাদের ভাই একটু মোড়ের বাজারে গিয়েছিল দই আনার জন্য। আর শুক্রবার হলে তো জিলাপি তাকে বাড়িতে আনতেই হবে, কারণ গরম গরম জিলাপি খেতে আমি খুব পছন্দ করি। তো জিলাপি নিয়ে এসেছে আর দই নিয়ে এসেছে, সেগুলো একটু আমি এই যে গুছিয়ে রাখছি। আর আজকে আপনাদের সাথে আমি একটা জিনিস শেয়ার করব, আমি সারা বছরের জন্য কিভাবে ইলিশ মাছ ফ্রিজে সংরক্ষণ করে থাকি। তো গতকালকে রাতে আপনাদের ভাইয়া এই মাছগুলো এনেছিল আর আমি তো ওইভাবেই ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। সকালে বের করেছি, নর্মাল হয়ে যাওয়ার পরে এখন আমি মাছগুলো মানে কায়দা করে নিচ্ছি। সারা বছরের জন্য যেভাবে আমি ইলিশ মাছ ফ্রিজে ফ্রোজেন করে থাকি, স্বাদ আর গন্ধ অটুট রেখে, সেটা একটু আপনাদের সাথে আজকে শেয়ার করছি। সংসার জীবনের শুরুতে কিন্তু এগুলো জানতাম না, আস্তে আস্তে সবই শিখে গিয়েছি। আর এই যে মাছের লেজটা কেটে নিচ্ছি একটা একটা করে, আপনারা দেখলে একটু বুঝতে পারবেন। মূলত মাছের লেজটা কেটে রাখলেই কিন্তু ইলিশ মাছের স্বাদ গন্ধ অটুট থাকে। যারা মাছ বিক্রি করে, আমি কিন্তু এটা তাদের কাছ থেকেই শুনেছিলাম। পাঁচ বছর আগে আমি তা মানে একটা মাছ যারা বিক্রি করে মাছ কিনতে গিয়ে তাদেরকে জিজ্ঞাসা করেছিলাম যে ভাইয়া বলুন তো ইলিশ মাছের স্বাদ গন্ধ কিভাবে অটুট থাকবে ফ্রিজে রাখলে? তো আমাকে বলেছিল যদি আপনি ইলিশ মাছের লেজটা কেটে ফ্রিজে সুন্দর করে রাখতে পারেন তাহলে কিন্তু মাছের স্বাদ এবং গন্ধ দুটোই অটুট থাকবে। তো আমি বলেছিলাম লেজের সাথে সম্পর্ক কি? আমাকে বলেছিল অবশ্যই একটা সম্পর্ক আছে, আপনি একটু রেখে দেখবেন, একটা লেজ সহ রাখবেন আর একটা কেটে রাখবেন, দেখবেন কোনটার স্বাদ বেশি পাওয়া যায়। তো আমি কিন্তু ট্রাই করে দেখেছিলাম, যেটা আমি লেজ সহ রেখেছিলাম সেটা কিন্তু একটা অন্যরকম গন্ধ বেরোচ্ছিল, আর যেটা আমি লেজ কেটে রেখেছিলাম সেই ইলিশ মাছের স্বাদটা কিন্তু অটুট ছিল। তো যাই হোক, আমি একটা একটা করে মাছ কিন্তু সুন্দর করে মুছে তারপরে পলিব্যাগে রেখে তো আমি রাবার দিয়ে পেঁচিয়ে রেখেছি। আর এখন এই যে আমি মানে অনেকগুলো একটা পলিব্যাগের ভিতরেই রাখছি। তো যাই হোক, আমি সারা বছর জুড়ে যেভাবে ইলিশ মাছটা ফ্রোজেন করে রাখি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। নতুন কোনো গৃহিণী আপু যদি আমার আজকের এই ভিডিওটি দেখে থাকেন হয়তো সেই আপুর অনেকটা উপকারে আসবে। আর যারা এক্সপার্ট আপুরা আছেন তারা তো সব কিছু ভালোভাবেই জানেন, তারপরেও বলছি যদি কোনো কিছু ভুল করে থাকি একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি যেভাবে রাখছি রেখে আমি অনেকটা উপকার পেয়েছি, তাই ভাবলাম একটু আপনাদের সাথেও শেয়ার করি।
তো শুরুতেই তো আপনাদেরকে বলেছিলাম যে একটু খামচি মারা ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করছি, মানে সারাদিন সংসারে যে কাজগুলো করেছি, রান্না করেছি, ওইগুলো কোনো কিছু আর শেয়ার করলাম না। এখন দুপুরের খাবারটা টেবিলে গুছিয়ে নিচ্ছি। আপনাদের ভাইয়া এবং আমার আব্বাজান দুজনেই কিন্তু জুম্মার নামাজ আদায় করে বাড়িতে চলে এসেছে। তো তিনজনে এখন একসঙ্গে দুপুরের খাবারটা খেয়ে নিব। আজকে দুপুরের খাবার হচ্ছে আমাদের গরুর গোস্ত আর চিংড়ি মাছ দিয়ে লাল শাক ভাজি। চিংড়ি মাছ দিয়ে লাল শাক ভাজি কিন্তু আমরা ভীষণ পছন্দ করি, তবে আজকে লাল শাকটা না অতটা লাল রং ছিল না, কেমন যেন একটা দেখা যাচ্ছে। তো মাশাআল্লাহ খেতে কিন্তু খুবই স্বাদ হয়েছিল। আর আজকে দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে একটুও রেস্ট নিইনি, খাওয়া দাওয়া করে অমনি রেডি হয়ে আপনাদের ভাইয়া আর আমি বাইরে বেরিয়ে পড়েছি। এই যে দেখুন নদীর পানির কি অবস্থা, আমি কিন্তু অনেক দিন পরে এত পরিমাণে জোয়ারের পানি দেখতে পেলাম, কারণ পানিটা অনেক নিচেই থাকে আর এখন তো পানি দেখছি দোকানের ভিতরে চলে যাওয়ার মতন অবস্থা হয়েছে। তো নদী পার হয়ে একটু নদীর ওই পারে গ্রামে যাচ্ছি। গিয়েছিলাম খুব আশা নিয়ে, কিন্তু যে আমি এত পরিমাণে ছ্যাঁকা খেয়েছি, কি পরিমাণে যে হতাশ হয়েছি এখানে এসে। প্রতি বছরে কিন্তু এই সময়টাই আমি এখানে যাই পদ্ম ফুল দেখার জন্য। তো এবারও খুব আশা নিয়ে গিয়েছিলাম, আর যেয়ে দেখি একটা পদ্ম ফুলও নেই। কি একটা অবস্থা! এটা কিন্তু একটা বাওড়, এখানে কিন্তু প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। আর এখন বাওড়ের অবস্থা দেখলে না মানে চোখে পানি চলে আসছে। আমাদের দেশের যে কি একটা পরিস্থিতি হয়েছে, কোনো জিনিস নষ্ট হয়ে গেলেও কেউ কোনো কিছু দেখে না, মাছও হচ্ছে না ওইভাবে, কারণ বাওড়ে প্রচুর পরিমাণে আবর্জনা তৈরি হয়েছে। তো যাই হোক, নদীর ওই পারে গিয়েছিলাম তো বাওড়ে পদ্মফুল দেখার জন্য, তো সেটা তো আর দেখতে পারলাম না। তো চলে এসেছি আবার নদীটা পার হয়ে আমাদের এই পারের যে গ্রামগুলো আছে সেখানে। আমার না শুক্রবার হলে শুধু মন চায় যে আমি একটু গ্রামের দিকে ঘুরে আসি। আপনাদের কার কার মনে হয় যে শুধু একটু গ্রামের দিকে ঘুরে আসি, আমাকে একটু কমেন্টসে জানাবেন। তো বন্যার অবস্থা দেখুন, গত ব্লগে তো আপনাদের সাথে একটু বন্যার পরিস্থিতি শেয়ার করেছিলাম, সেটা ছিল কিন্তু আর একটা গ্রাম, আর আজকে এসেছি আমরা আর একটা গ্রামে। তো যাই হোক, রাস্তার পরে তো কিছুটা জায়গায় পানি ছিল, সেখানে যে দুজন একটু খালি পায়ে হেঁটে তারপরে একটু শুকনো জায়গায় এসেছি। আর চারিদিকে শুধু পানি আর পানি, যেদিকে তাকাচ্ছি শুধু পানি আর পানি। আর অনেক বাড়িও দেখেছি, বাড়িতে যে কি পরিমাণে পানি, বাচ্চাদের নিয়ে যে কি কষ্ট হচ্ছে। তো অনেকটা সময় ঘুরেছি, দেখেছি। আসলে যখন মানুষের বাড়ির পানিগুলো দেখছিলাম তখন আর ক্যামেরাটা অন করতে ইচ্ছা করছিল না। আর লোকেরাও কি বলবে যে আমাদের করুণ অবস্থা আর ইনি এসে এখানে ভিডিও করছে। তাই রাস্তার কিছুটা অংশ একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তো গ্রাম থেকে ঘুরে বাড়িতে গিয়েছি, বাড়িতে গিয়ে আমার আব্বাজানকে নিয়ে সন্ধ্যার পরে আবার আমরা বেরিয়েছি। তো এসেছি আমাদের সেই স্পেশাল জায়গায়, যেখানের ফুচকাটা আমার আব্বাজান আর আমি খেতে খুবই পছন্দ করি। কয়েকদিন পর পর আমি এবং আমার আব্বাজান যদি একটু ফুচকা খেতে না পারি তো মনে হয় আমাদের মতন অসহায় ব্যক্তি এই জগতে আর নেই। আমরা মনে হয় কোনো দিন কোনো কিছু খেয়ে থাকিনি। তো আপনাদের ভাইয়া বিষয়টা বোঝে, এই জন্য কয়েকদিন পর পরই কিন্তু আমাদেরকে ফুচকা খাইয়ে নিয়ে যায়। তো সবসময় তো আর আপনাদের সাথে শেয়ার করা হয় না, মাঝে মধ্যে একটু শেয়ার করে থাকি। আমার আব্বাজান আর আমি তো মানে মোটামুটি একটা জাতীয় ঝালখোর, আর আপনাদের ভাইয়া কিন্তু প্রচণ্ড মিষ্টি পছন্দ করে।
তো বাইরে বেরোলেই কিন্তু একটু ফুচকা চটপটি মানে ঝাল জাতীয় জিনিসগুলোই খাওয়া হয়। আর একটা বিষয় হচ্ছে আমি যে খাবারটা পছন্দ করি আমি দেখেছি আমার আব্বাও কিন্তু মানে আমার আব্বাজানও কিন্তু সেম একই খাবারই পছন্দ করে। মানে খাবারের পছন্দটা আর মোটামুটি তার সব কিছুই কিন্তু তার মায়ের দিকে চলে গেছে, কিন্তু সে তার বাবাকে একটু বেশি পছন্দ করে। যাই হোক, ওটা তো একটা দুঃখের বিষয় আমার জন্য, সব কিছুতেই সে তার বাবার সাপোর্ট নিবে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে মানে ফুচকা চটপটি খেয়ে আমরা এখন একটু শপিং মলে ঘোরাঘুরি করছি। মূলত আমি একটা হিজাব নিব আর আমার বাসায় পরার জন্য গেঞ্জি নিব, কারণ গরম তো বিদায় নিচ্ছে না। তো ভাবলাম যে নতুন করে আরও তাহলে কিছু গেঞ্জি নিয়ে যাই। তো নিয়েছি, এখান থেকে আমি দুইটা গেঞ্জি নিয়েছি, তারপর একটা হিজাব নিয়েছি, টুকিটাকি কিছু বাজারও করেছি, মানে শুকনা কিছু বাজারের প্রয়োজন ছিল সেগুলো করেছি। তো বাড়িতে ফেরার পথে আপনাদের ভাইয়া তো এখানে আসলে একটু মিষ্টি খেতেই হবে, ওই যে সে তো মিষ্টিখোর। তো দেখুন একটা মিষ্টি দিয়েছে আমাকে, আর এটা হচ্ছে নাটোরের কাঁচাগোল্লা। আমি এক চামচ মুখে দিয়ে বলছি যে আমার দ্বারা সম্ভব না, আপনি এবার খেয়ে নেন। ওইদিকে আমার আব্বা যেন কিন্তু এক চামচ মুখে নিয়ে বলছে আমিও খেতে পারবো না। তো আমাদের দুজনের মিষ্টিও কিন্তু আপনাদের ভাইয়া খেয়েছিল। তারপর আমার হাতের মিষ্টিটা আপনাদের ভাইয়াকে ধরিয়ে দিয়ে বললাম, জাতীয় মিষ্টিখোর, আপনি এই মিষ্টিটা খেয়ে শেষ করেন, দেখা যাচ্ছে আমি জোর করে এই মিষ্টি খেলে হিতে বিপরীত হতে পারে। তাই বলে তো আমি দোকান থেকে বাইরে বেরিয়ে এসেছি আর বাইরে দাঁড়িয়ে একটু চারিপাশটা ক্যাপচার করছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর আমার আব্বাজান তো ভিতরে বেকারির কিছু আইটেম নিচ্ছিল তার নাস্তার জন্য। তো যাই হোক, অনেক কথা আপনাদের সাথে বলেছি, একটু এলোমেলোভাবেই কিন্তু ব্লগটা শেয়ার করেছি। আর আমার এই যে এলোমেলো ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে আপনাদের একটা সুন্দর মতামতের মাধ্যমে কিন্তু জানাতে পারেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস পড়লে না পরবর্তীতে আরেকটা নতুন ভিডিও তৈরি করার অনেকটাই উৎসাহ পেয়ে থাকি। আর যদি সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে আপনাদের কাছে মনে হয় যে না, আমার ভিডিওটি একটা লাইক পাওয়ার যোগ্য, তাহলে একটা লাইক অবশ্যই আমাকে দিয়ে যাবেন। কোনো কিছু ভুল করলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যদি সুস্থ থাকি দেখা হবে আরেকটি নতুন ব্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।